উমর আলী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। উমর আলী ডেইরি খামারটা একটা দুধ খামার, দুধ বিক্রির পাশাপাশি খামার থেকে গাভী গরু বিক্রি করা হয়। তো আলহামদুলিল্লাহ, এই যে দেখেন অবশেষে তিনটি গাভী বিক্রি করা হয়ে গেল। আহ এই দেখেন, এই যে গাভীগুলো সিরিয়ালে তিরিশ প্লাস দুধের যে গাভীগুলো, সেই গাভীগুলো বিক্রি হয়ে গেল। একজন খামারি তিনটা গাভী একজন খামারি নিয়ে গেছে। এই যে দেখেন, এই যে দেখেন উলানের উলানের অবস্থা দেখেন, হে কত উপরে থেকে উলানে কিন্তু প্রতিটা গাভী আহ সেরা জাতমানের গাভীগুলোই নিয়ে গেছে। এই যে এখন দিয়ে আসতে হবে আপনার নতুন খামারের উদ্দেশ্যে গেছে। যে আপনারা দেখতেই পাচ্ছেন যে কত দূর থেকে এই খামারের দুধের আহ ভ্যানগুলো ইয়ের। আর এই যে দেখতেই পাচ্ছেন উলানগুলো, প্রতিটা গাভী মাশাআল্লাহ, কিন্তু প্রথম বিয়ানের গাভী। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, যারা এই খামার থেকে গাভী নিতে চান তারা সরাসরি আসবেন, এসে জাতমান দেখে আপনারা আহ গাভী নিতে পারবেন। দেখেন বিশাল বড় বড় গাভী, অনেক বড় বড় গাভী। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন প্রথম বিয়ানের তিনটা গাভী, প্রথম বিয়ানের। এই যে গাভী মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, প্রতিটা গাভী তিরিশ প্লাস দুধের গাভী। যারা ভালো জাতমানের গাভী খুঁজছেন আমাদের উমর আলী ডেইরি ফার্মে আপনি এসে জাতমান দেখে গাভী নিতে পারবেন। এই যে দেখেন গাভীগুলো আলহামদুলিল্লাহ। এই যে এই যে এই যে আপনার গাভী, প্রতিটা গাভী মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে আমাদের ই, আপনারা যারা গাভী নিতে চান তারা সরাসরি আসবেন, এসে জাতমান দেখে গাভী নিতে পারবেন। এই যে এখন চলে যাবে। আসসালামু আলাইকুম।
ওখানে একটা ভাঙ্গা আছে, ভাঙ্গাটা চিপা, ওই ভাঙ্গাটা পার হয় না। কারণ যদি হঠাৎ গাড়িটা উঠে যায় আর যদি ভেজাল হয় তাহলে তো একবারে সব যায়।
অনেক অনেক দূর, ওখান থেকে অনেক দূর।
এখান থেকে দূর বলতে ওন থেকে আইতে এন থেকে মনে হয়।